আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজকে ক্ষমতায় বসবেন, তিনি শপথ গ্রহণ করবেন। বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা এই অনুষ্ঠানে ট্রাম্প দাওয়াত করেছেন, কিন্তু আমাদের পাশের রাষ্ট্র ভারত, ভারতের যে মোদি, মোদিকে যিনি বন্ধু বলে আপনার অভিহিত করেন বা বন্ধু সম্বোধন করেন সবসময়, কিন্তু সেই বন্ধুকে আসলে দাওয়াত না দিয়ে বন্ধুর যে শত্রু রয়েছে শি জিনপিং, সেই চায়নার প্রেসিডেন্ট, সেই চায়নার প্রেসিডেন্টকে দাওয়াত দিয়েছেন ট্রাম্প। তো যারাই আসলে ভাবতেছেন যে আপনার মোদি, মোদির সাথে ট্রাম্পের বন্ধুত্ব থাকার সত্ত্বে, মানে থাকার ফলে আপনার কি মোদির তত্ত্বাবধানে বাংলাদেশে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দিবেন বা বাংলাদেশে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করে দিবেন, সেই স্বপ্ন এখন আসলে শুধুই স্বপ্ন কিনা সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় আসলে আমাদের ভাবা উচিত। বাংলাদেশের রাজনীতি করতে হলে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমকে প্রাধান্য দিয়েই তারপর রাজনীতি করতে হবে। এই জিনিসটা যতক্ষণ না আওয়ামী লীগ বুঝতে পারবে ততক্ষণ আওয়ামী লীগের আসলে আপনার যে রাজনীতিতে প্রতিষ্ঠা হওয়া খুব কঠিন হবে। তবে অবশ্যই আমেরিকা এবং ভারতের একটা গুরুত্বপূর্ণ অবদান বাংলাদেশের রাজনীতিতে আছে। আমেরিকা কখনো চাইবে না ভারতের সাথে শত্রুতা করতে, কারণ পাশেই তার শত্রু রাষ্ট্র চীন রয়েছে। কিন্তু সেই শত্রু রাষ্ট্রের চীনকেই, শি জিনপিংকেই আবার তার সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে দাওয়াত করেছেন। তার মানে আসলে রাজনীতি কি আসলে উল্টে যাচ্ছে কিনা, বা তারা আসলে আমেরিকা কীরকমের সম্পর্ক বজায় রাখতে চায় ভারত এবং সেই চায়নার সাথে, এটা একটা ভাবার বিষয়। বাংলাদেশের আপনার যে শেখ হাসিনার যে রাজনৈতিক দল আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ আগামী নির্বাচনে হয়তো ট্রাম্পের তত্ত্বাবধানে বা ট্রাম্প চায় হয়তো চাইবে যে আওয়ামী লীগকে কোনোভাবে নিষিদ্ধ করা না হোক, এটা গণতান্ত্রিক দল হিসাবে এবং মোদির তত্ত্বাবধানে। কিন্তু সেই জায়গায় শেখ হাসিনা এবং শেখ পরিবার যে বিরুদ্ধে যে অভিযোগগুলো আসতেছে, যেমন টিউলিপ সিদ্দিকির কথা যদি চিন্তা করেন, এখন আবার জয়ের বিরুদ্ধে ইনভেস্টিগেশন চলতেছে, তো এরকমের দুর্নীতি অভিযোগ যদি প্রমাণিত হয় তাহলে সেই পরিবারকে ট্রাম্প প্রতিষ্ঠা করবে, এটাও ভাবার বিষয় যে করবে কি আদৌ করবে না।